হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনের আজকে স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি আমি তোমাদের সঙ্গে। এই স্পেশাল দিন যেটা, সেটা তোমরা দেখতেই বুঝতে পারছো। পায়েস রেখেছি, আমরা বাঙালি। আজকে আছে আমার দিদির মেয়ের বরের জন্মদিন, মানে আমার বুঞ্জি জামাইয়ের জন্মদিন আজকে, তার জন্য করে নিয়েছি পায়েস। দেখো, এটা বুঞ্জি জামাইয়ের বাড়ি নিয়ে যাব, আর এটা আমাদের জন্য রেখেছি। তার সঙ্গে করে নিয়েছি ভাত, দুপুরের মেনুতে রেখেছি ভাত, সঙ্গে করে নিয়েছি হলো ওল দিয়ে রুই মাছের তরকারি করেছি। দেখতে পাচ্ছ, ওল দিয়ে করেছি। একটা ঝোল আছে, কিন্তু এই ওলের তরকারির ঝোলটা না শুকিয়ে যায়, যেমন কাঁচকলার ঝোল রাখলেও যেমন কমে যায়, ওল ওলের তরকারির ঝোলটাও টেনে যায়। তার সঙ্গে করে নিয়েছি মোরলা মাছের একটা ঝাল জিরের গুঁড়ো দিয়ে, সঙ্গে করেছি ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর সঙ্গে আছে মোরলা মাছই ভাজা অল্প একটু। দুপুরে মেনুটা কেমন লাগলো জানাবে। ভাত আছে, আছে মাছের ঝোল, তার সঙ্গে আছে মোরলা মাছ ভাজা আর ভেন্ডি ভাজা, তার সঙ্গে রয়েছে মোরলা মাছের একটা ঝোল, আর পায়েস তো দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।